বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমার ওই শিখর হিমাদ্রির। একসময় নজরুলের এই সমস্ত কবিতা শুনলে শিরায় শিরায় রক্তের এক শিহরণ হতো। আজকে আর এই সমস্ত চর্চা নেই বললেই চলে। এখন সবাই চর্চা করে মোবাইল ফোনের। আর এই সংসার জীবনের ঘানি টানতে টানতে মানুষেরা আর কবিতার কথা ভুলেই যায়। কখনো কখনো ছাত্র জীবনে
মাথায় তেল দিয়ে তখন
বিভিন্ন শিক্ষা কেন্দ্রের বকুলতলায় বসে বসে কবিতার চর্চা হতো, গল্প হতো, আড্ডা হতো। এখন তো আর সেই দিন নেই। সংসারের কষাঘাতে কোথায় কবি আর কোথায় কবিতা, সব কোথায় হারিয়ে গেছে। সব কিছু কেমন যেন ফিকে হয়ে যাচ্ছে চোখের মতো ওই।